Tomar Amar Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো উচ্ছে আলু আর লাল শাকের চচ্চড়ি। প্রথমে আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে আমি উচ্ছেগুলি এক এক করে দিয়ে দেব। উচ্ছেগুলো আমার সব কড়াই দেয়া হয়ে গেছে। এবারে উচ্ছেগুলো আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো আমার এক পিঠে ভাজা হয়ে গেছে, আর এক পিঠে ভেজে নেব। উচ্ছেগুলি ভাজা হয়ে গেছে পুরো। এবারে আমি আলুগুলো তেলে ভেজে নেব হালকা। আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে লাল লাল। এরপরে আমি ফোড়নের জন্য কালা জিরে নিয়েছি, কালা জিরেটা ভালো করে ভেজে নেব। এরপরে আমি নিয়েছি এক চামচ হলুদ, এক চামচ নুন, এক চামচ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেব। এক চামচ নুন নিয়েছি। এবারে আমি লাল শাকগুলো আলুর সাথে কষে নেব। লাল শাকগুলো আমার মোটামুটি কষা হয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষে নেব।
কষা হয়ে গেছে, এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে নেব। জলটা আমি দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। এরপরে আমার শাক আলু ফুটতে শুরু করে গেছে এবং আমি শাকের জলটা পুরোপুরিভাবে শুকিয়ে নেব। আলুগুলো আমার হালকা একটু শক্ত আছে, আর একটু নরম করে নেব। শাকের তরকারি মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি নামাবার সময় উচ্ছেটা দিয়ে ভালো করে নেড়ে নাবিয়ে নেব। শাকের আমার এই চচ্চড়িটা হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে নেব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।